আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে দুজন মানুষের মধ্যে শত্রুতা সৃষ্টি করার খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল, যেটা করতে পারবেন আপনি আপনার নিজের ঘরে বসে। যদি এটা আপনার উদ্দেশ্য সৎ হয়, তাকে বৈধ উদ্দেশ্যের জন্য করেন, তাহলে ইনশাআল্লাহ উপকৃত হবেন। আর অবৈধ কোনো কাজের জন্য যদি করেন, তাইলে কিন্তু বিন্দু পরিমাণও কোনো উপকার পাবেন না। এখন অনেকে অবৈধ কাজের জন্য ফোন দেয়, যখন বলি যে অবৈধ কোনো কাজ এখানে হয় না, তখন বলে আপনি যে বিচ্ছেদের কাজ করেন এগুলা কি বৈধ? আসল কথা হচ্ছে যে যেমন তার ধারণাও তেমন। কিছু কিছু মানুষ মনে করে বিচ্ছেদ মানেই অবৈধ কাজ। তো তার যদি একটা বোনের, তার যদি পরিবারের এরকম কোনো সমস্যা হয় যেটা অবৈধ মানুষের সাথে অবৈধ সম্পর্ক জড়িত হয়ে গেছে পরিবারের কোনো সদস্য, যে সম্পর্কের কারণে হয়তো পরিবারের মান সম্মান যাবে, অথবা যে সম্পর্ক লিপ্ত হয়েছে তার ইজ্জত সম্মান সব যাবে, সে নিজে ক্ষতিগ্রস্ত হবে, পরিবারকে ক্ষতিগ্রস্ত করবে। যদি পরিস্থিতি ওইরকম হয়, এমত অবস্থায় কি ওই ভদ্রলোক বলবে যে বিচ্ছেদ খারাপ জিনিস, তাদের ভালোবাসা চলুক, এটা কি বলবে? নাকি সে আপ্রাণ চেষ্টা করবে ওইটা বিচ্ছেদ করার জন্য? অবশ্যই তো আপ্রাণ চেষ্টা করবে। তো এই পজিটিভ লাইনে ওইটা দেখে না, দেখে নেগেটিভ লাইনে, কারণ তার তো ধারণা মতলব খারাপ, সে অবৈধ কাজের জন্য যোগাযোগ করতেছে, এই জন্য তাকে ভালো যেতগুলোই হবে সবগুলোই তার কাছে অবৈধ মনে করে, তার টাইপের হবে। ওইরকম কোনো কিছু নয়। অবশ্যই সৎ উদ্দেশ্যের জন্য যদি আপনারা এরকম বিচ্ছেদের তদবির করেন তাহলে ইনশাআল্লাহ উপকৃত হবে না। যদি অসৎ উদ্দেশ্যের জন্য এসব করেন তাহলে বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না, পাওয়ার কোনো প্রশ্নই উঠে না। তো যাই হোক, আজকের যে আমল যেটা আপনি ঘরে বসে আমল করবেন আর আপনি উপকৃত হবেন, সেটা হচ্ছে সূরা লাহাব। এটা আমরা অবশ্যই সবাই পারি। বিসমিল্লাহ সহকারে একশতবার সূরা লাহাব পাঠ করবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব যে সূরা রয়েছে এটা একদম ছোটোখাটো সূরা, এটা পাঠ করতে আপনার বেশ লম্বা চূড়া কোনো সময় লাগবে না, অতি দ্রুত আপনারা পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই সূরা লাহাবটি যদি আপনারা মাত্র একশতবার প্রতিদিন পাঠ করেন, প্রতিদিন একশতবার সূরা লাহাব পাঠ করলে যাদের নিয়তে আপনি পাঠ করবেন তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। যদি আল্লাহ তাআলার উপর আপনার দৃঢ় বিশ্বাস থাকে আর কোরআন শরীফের উপর আপনার এই আস্থা বিশ্বাস থাকে যে আল্লাহ তাআলার কালাম থেকে আপনি যে তদবির করবেন, আমল করবেন, আল্লাহ তাআলার কোরআন হচ্ছে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআন শরীফটা হচ্ছে মুমিনদের জন্য শিফা স্বরূপ। অর্থাৎ আপনি যদি মুমিন মুসলমান হয়ে থাকেন তাইলে আপনি যে কোনো সমস্যা, শুধু রোগ থেকে শিফা নয়, যে কোনো সমস্যায় যদি আপনি পড়েন আর কোরআনের আশ্রয় নেন, ইয়াকিন দৃঢ় রাখতে পারলে আপনি ওই সমস্যা থেকে কোরআন দ্বারাই উদ্ধার হবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী ভাষণেই তো বলেছেন আমি তোমাদের কাছে এমন দুটি জিনিস রাখতেছি, একটা হচ্ছে আল্লাহ তাআলার কালাম, একটা হচ্ছে সুন্নাহ। ওই দুটো জিনিস যারা এই আঁকড়ে ধরবে সে আর কখনো পথভ্রষ্ট হবে না, লাঞ্ছিত হবে না।
তাহলে আমরা যদি কোনো কষ্টের মধ্যে থাকি তাহলে অবশ্যই কোরআন থেকে আমাদের সমাধান অবশ্যই রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, সূরা লাহাব প্রতিদিন একশতবার পাঠ করব। যাদের উদ্দেশ্যে পাঠ করব তাদের বিচ্ছেদ হয়ে যাবে যদি তাদের সম্পর্কটা অবৈধ হয়ে থাকে, ইনশাআল্লাহ কাজ হবে। আর যদি আমরা বেশি চালাকি করি, অবৈধকে অবৈধ কাজের জন্যই করি, তাহলে ইনশাআল্লাহ এটাতে আপনি আরও নিজে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, ঠিক আছে? এরকম করা থেকে অবশ্যই বিরত থাকবেন। এই দুই তিন দিন আগে একজনে যোগাযোগ করছে, বলছে যে বিবাহ বিচ্ছেদ করতে হবে। বললাম এগুলা কি জায়েজ নাকি না জায়েজ? উনি আবার মুফতি সাহেব, অর্থাৎ হক্কানি কোনো মুফতি নয়, এমনিতে আর কি সে ফতোয়া দিচ্ছে জন্য বলতেছি মুফতি সাহেব। সে বলতেছে না এটা জায়েজ। পরে বললাম আমি তো ইসলাম সম্পর্কে তেমন কিছু জানি না, তাই জায়েজ একটু দলিল দিয়ে আমাকে যদি বুঝাইতেন তাহলে ভালো হতো। সে বলছে কাজ করলে করবেন, না করলে না, এ তো লেকচার দেন কেন? বললাম হ্যাঁ হ্যাঁ কাজ অবশ্যই করব, যেহেতু আমার চ্যানেলের নাম হচ্ছে সত্য ইসলামিক আমল, যদি বাংলা না বুঝেন তাইলে ইংলিশে লেখা আছে True Islamic আমল, True Islamic Help. তো এটা যদি আপনি না বুঝেন তাইলে ইসলামের কাজ নিয়ে, ইসলামের নাম দিয়ে আপনি যে আপনার অবৈধ কাজ করব, বিবাহ বিচ্ছেদ করা এটা অবৈধ কাজ, মসজিদ ভাঙ্গার বিবাহ দুজনের সংসার ভাঙ্গা সমান মানুষ বলে, তো এটা মানুষের মুখের কল, তো এরকম করা তো একদমই উচিত নয়। উনি বলছে আমি বড় আমি বড় বউয়ের পক্ষ থেকে কথা বলছে এরকম বলছে, অর্থাৎ বড় বউ আছে, এখন উনি বড় বউকে নির্যাতন করতেছে এরকম বলছে। পরবর্তীতে বললাম আপনি তার কি হন? তো আমি মনে করলাম হয়তো বড় বউ হতে পারে। পরে বললাম আমি তার ভাই। বললাম কার ভাই? বড় বউয়ের ভাই। বললাম আপনার বোনকে বলিয়েন ফোন দেওয়ার জন্য বা মেসেজ দেওয়ার জন্য। উনি বলছে নারীদের কণ্ঠ শুনতে নাকি আমার খুবই ভালো লাগে। এত ভালো লাগলে তো সবার ফোন ধরতাম, বা যারা নারী রয়েছেন তাদের ফোন ধরতাম। ফোন যখন ধরি তখন সবার ফোন ধরি, নারী পুরুষ সকলেরই ফোন ধরি, না হয় সবাইকেই তো মেসেজ দেই যে আপনারা যা বলার মেসেজ দিয়ে রাখেন, চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লাই পাবেন। তো যদি কন্ট্রোলবি হইতাম তাহলে তো সবার সাথে কথা বলতাম। তো যাই হোক, বুঝাইতে চাইতেছি অর্থাৎ অতি চালাক মানুষ, আসলে সে নিজেই বিয়ে করতো, সেজন্য সংসার ভাঙতে চাইতেছে, এখন বলতেছে তে সতীনের ভাইতে এই সেই কত কিছু কত ডায়লগ দিতেছে। এরকম চালাকি করে যদি চান অবৈধ কাজের জন্য এটা করবেন, বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। সুতরাং বুঝে শুনে আমল করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।